আসসালামু আলাইকুম। Hey everyone, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlog. আজকে gixxer বাইকের জন্য খুব সুন্দর একটা ব্যাগ ক্যারিয়ার আমি পেলাম। এই ব্যাগ ক্যারিয়ারটা আমি প্ল্যান করেছি যে অনেক দিন যাবৎ আমি এটা সেট করব, কিন্তু আমি এটা আসলে সত্যি কথা বলতে কি এটা রেডিমেড আপনি পাবেন না, কোনো দোকানেও বিক্রি করে না। এটা হচ্ছে আপনাকে বানাতে হবে। এটা আপনি মিরপুর দশে এটার কাজ করা হয় এবং এই ব্যাগ ক্যারিয়ারটা আপনার gixxer বাইকের সাথে খুবই মানানসই এবং দেখতেও ভালো লাগে। এটা আপনাকে দুইটা দিকে সাপোর্ট দিবে। একটা হচ্ছে বয়স্ক কোনো মানুষ যদি পিছনে বসে সেক্ষেত্রে এটা পিছনে একটা সাপোর্ট হিসাবে কাজ করবে, এবং আপনি যদি লং ট্যুরে কোথাও যান সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা সবচেয়ে বেশি কাজে লাগবে। আপনার একটা ব্যাগ অবশ্যই আপনি লং ট্যুরের ক্ষেত্রে একটা ব্যাগ ইউজ করবেন, ওই ব্যাগটা এখানে বাঁধতে খুবই কাজে লাগবে। এবং ওভারঅল এবং বাইকটাও আপনার একটু বড় সড়ো হয় এবং দেখতেও ভালো। এবং এই ব্যাগ ক্যারিয়ার এই জিনিসটা এটা কিন্তু দেখতে হালকা মনে হলো, এটার ওয়েট কমপক্ষে দশ কেজি হবে ভাই, বিশ্বাস করবেন না, মিনিমাম দশ কেজি। এবং এটা সেট করার পরে এতটা মজবুত হয়েছে, খুবই ভালো হয়েছে আর কি। এবং আমার মনোভূত এটা হচ্ছে যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, কেউ হয়তো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে বেসিক্যালি এটা খুবই ভালো লাগে। যেহেতু আমার দুইটা বাইক, একটা বাইক তেরো জিপি, আমি ওটা জাস্ট স্পোর্টি লুক দিয়েছি, এবং এই বাইকটাকে চেষ্টা করেছি আমার দৈনন্দিন যে <clears throat> জীবনযাত্রা ওইটা যে যাতে আমি এই বাইকটা খুব ভালোভাবে ইউজ করতে পারি, কমফোর্টের সহিত ইউজ করতে পারি, এবং পিছনে যে বসবে সেও যাতে তার সেফটিটা নিশ্চিত হয় এবং সে যাতে পিলিয়নের যাতে সেফটিটা নিশ্চিত হয়। কারণ gixxer বাইকের রেডি পিক আপ বেশি, হঠাৎ করে টান দিলে দেখা যায় পিছনের জন পিছে যায়, আবার যে রাইডার রাইডারের শরীরের সাথে মানে মানে ই হয়, ধাক্কা খায়, কিন্তু সেই ক্ষেত্রে এই জিনিসটা আর হবে না, সে পিছনে একটা সাপোর্ট পাবে ধরার জন্য। আর বেসিক্যালি বাজারের ব্যাগ, হেলমেট, যে কোনো কিছু বাঁধার জন্য এই জিনিসটা খুবই কার্যকরী। না ওভারঅল আসলে এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে। এবং আপনারা যদি এই জিক্সারের জন্য এই ব্যাগ ক্যারিয়ারটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে মিরপুর দশে। ওখানে আপনি ওই যে কায়সার ভাই নামে এক লোক আছে, ওনার কথা বললেই আপনারা ওখানে পেয়ে যাবেন। এবং এটার দাম প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা নিবে। আপনাদের নিজস্ব মডেল অনুযায়ী এটা আপনারা তৈরি করতে পারবেন। খুবই সুন্দর আর কি। এবং ওভারঅল এটার কারণে বাইকটার লুকটাও খুব চেঞ্জ হয়ে গেছে আর কি। সব মিলে খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সেটটা মূলত হচ্ছে কি, জিক্সারের যে শিংগুলো আছে পিছনে, এটার কি বলে গ্রাব রেল বা শিং যাই বলেন, ওইটা খুলে আমি রেখে দিয়েছি। ওইটার পরিবর্তে জাস্ট এখানে আপনার চারটা নাট আছে, নাটটা দিয়ে সেট করলেই আমার এই কাজটা হয়ে গেল।
আপনাদেরকে দেখিয়ে দেব যে এটা সেট করার পরে ওভারঅল লুকটা কেমন আসে। আমার কাছে লুকটা ব্যাপক এগ্রেসিভ এবং একটু ডিফারেন্ট টাইপের লাগছে, মানে গতানুগতিক, এটা সেট করার পরে গতানুগতিক gixxer থেকে এটা টোটালি আলাদা। এবং আমি ওকে বারবার বলে দিয়েছি যে টাইট দিতেছো ঠিক আছে, কিন্তু টাইট দেওয়ার সাথে সাথে কিন্তু এমনভাবে টাইট দিও না যে প্যাচ কেটে যায়, ওইটা করা যাবে না। কারণ এটার উপরে আমি মানুষ নেব না, এটার উপরে আমি ব্যাগ নেব, আর এটা জাস্ট পিছনে একটা সাপোর্ট হিসাবে এটা কাজ করে। যাই হোক, এটা সেট করতে আপনার আহামরি কোনো কিছুই লাগবে না, এটা আপনি ইচ্ছা করলে নিজেও সেট করতে পারেন। যেহেতু আমি ওই ধরনের যন্ত্রপাতি ওরকম নেই, ওদের কাছে উপযুক্ত ওরকম যন্ত্র থাকে, এই জন্য ওদেরকেই বললাম যে তোমরাই এটা সেট করে না, পঞ্চাশ টাকা নিছে জাস্ট সেট করতে। এবং ওভারঅল লুকটা কিন্তু খুবই ভালো হবে, আপনারা দেখবেন এটা। এবং এটা আমি মনে করি যে আপনি যদি বয়স্ক কাউকে নেন এই বাইকের পিছনে, আমি মনে করি সে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং পিছনে মনে হবে যে না একটা সাপোর্ট আছে। মূলত বিষয়টা এটার জন্য নেওয়া। আর হচ্ছে হেলমেট, অনেক সময় হয় কি সাইডে হেলমেট বাঁধলে ওই চাকার সাথে লেগে ওই ভাইজর সব বিভিন্ন জায়গায় দাগ পড়ে যায়, কিন্তু আমি ওখানে যখন হেলমেটটা সেট করব তখন কিন্তু চাকার লগে ওটা ডিস্টেন্সটা অনেক দূরে থাকবে। এতে কি হবে, আপনার হেলমেটটাও ভালো থাকবে আর কি। আপনি যে কোনো কিছু, আপনি অফিসিয়াল ব্যাগ ট্যাগ যে কোনো কিছু বেঁধে ওখানে নিয়ে যেতে পারবেন এবং অনেক শক্তপোক্ত। আপনি এখানে যদি একটা মানুষও নেন, আমি মনে করি এটা তেমন একটা ক্ষতি হবে না। এবং তিনজন নেওয়ার ঠিক না, তারপরে আপনি সময় বেঁধে তিনজনও আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং ওখানে গিয়েছি মতো সবাই এটা নিয়ে কিন্তু একটা গবেষণা করতেছিল এবং সবাই একবার হলো তাকাইতেছে যে ভাই এটা কি নিলেন, এটা খুবই ভালো হয়েছে আর কি। যাই হোক, এটা হচ্ছে আমার gixxer লুকটা, মানে এক কথা হচ্ছে লুকটা সোজা কথা চেঞ্জ হয়ে গেছে এবং জিনিসটাও খুবই সুন্দর। আপনি এখানে এটা বাঁধার জন্য একটা রাবারের ই পাওয়া যায় বাঁধার জন্য, ওগুলো আপনি ইউজ করবেন, তাহলে এটা কোনো ই হবে না। এই হচ্ছে আমার বাইকের ফাইনাল লুক। এবং সামনে আমার একটা মডিফিকেশন করেছি এবং পিছনের এই গ্রাভিলটা দেওয়ার পরে আপনারাই বলবেন যে এটা কেমন হয়েছে।
অবশেষে gixxer বাইকে ইনস্টল করে ফেললাম ব্যাগ ক্যারিয়ার।
বাইকটা কিন্তু আগের চেয়ে বড় বড় লাগতেছে, আপনারা দেখেন বাইকটা কিন্তু অনেক বড় বড় লাগতেছে। আমার কাছে কিন্তু বাইকটা অনেক এগ্রেসিভ লাগতেছে, মানে খুবই সুন্দর লাগতেছে। এবং আপনারাই দেখেন ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং অনেক শক্তপোক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটার কি উপকারিতা, যেমন হেলমেটটা আমি এখানে সেট করলে এই ঘষায় ঘষায় কিন্তু এই দাগগুলো হয়ে যায়, এই পাশে দিলে চাকার দাগ হয়ে যায়। তো এটা এমন একটা প্লেসে দেওয়া হয়েছে এখন আর কোনো হেলমেটে দাগ পড়বে না এবং অনেক শক্তপোক্ত হয়েছে একবারে। এটা হচ্ছে আপনি ট্যুরে গেলে ব্যাগ, তারপর অনেক কিছু বাঁধা যাবে, তারপর আপনার হেলমেটটা বাঁধতে পারবেন এবং পিছনে যে বসবে তার বসার জন্য এখানে একটা ধরার একটা জায়গা হলো।
লুকটাও কিন্তু অনেক বড় বড় লাগতেছে এবং লুকটাও দেখতেও সুন্দর লাগতেছে কিন্তু। আপনারা দেখেন এই আমার যে gixxer যে ব্যাক ক্যারিয়ারটা কেমন হলো, এটা কিন্তু খুবই ভালো হয়েছে। এবং এটা পিছন দিয়ে দেখলে আপনার এরকম হবে, এটাও মানে বড় বড় লাগে আসলে বাইকটা। দেখেন মানে বাইকটা মনে হচ্ছে অনেক বড় বড়, এবং আমার কাছে লুকটা কিন্তু ভালো লাগে পার্সোনালি। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে লুকটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। দেখেন লুকটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দেখেন আপনারা। মানে এখানে হচ্ছে কি, এটা আমার দুই তিন দিকে আমার উপকার করবে। এটা হচ্ছে এখানে বসার যে বসবে তার একটা ধরার একটা সাপোর্ট হলো, এবং হয় কি gixxer তো রেডি পিক আপ বেশি, ধরেন আমি টান দিলে পিছনের লোক একটু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়, কিন্তু এটা একটা সাপোর্ট হিসাবে কাজ করবে। ধরেন আমি কোথাও লং ট্যুরে যাব, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যারিয়ারটা অনেক সাপোর্ট দিবে। এখানে একটা ব্যাগ বাঁধা যাবে, অনেক টুকটাক জিনিসগুলো কিন্তু বেঁধে রাখা যাবে, এবং বাঁধার অপশনগুলো কিন্তু আছে এখানে। এটা আপনি মিরপুরে কায়সার ভাই নামে এক লোক আছে, উনি এটা তৈরি করে আর কি। এবং ওই আমার পিছনে যে গ্রাবরেলটা ছিল এটা কিন্তু খুলে ফেলছে, এই জন্য এখানে জায়গাটা ফাঁকা। তো এই জিনিসটা কিন্তু, এই ক্যারিয়ারটা অনেক ওয়েট, প্রায় আমি সব করে দেখলাম পাঁচ ছয় কেজি ওয়েট হবে। এবং ওভারঅল লুকটা কিন্তু বাইকের এরকম হয়েছে। এবং আপনি যখন বেশি বাজার করবেন তখন এগুলো কিন্তু বাঁধতেও কাজে লাগবে। এবং এখন সুবিধা হয়েছে হেলমেটটা বাঁধতে কিন্তু আমার অনেক সুবিধা হইলো। এখানে আমি হেলমেটটা বাঁধার কারণে এই হেলমেটে কিন্তু দাগ পড়বে না। আগে এখানে যখন হেলমেটটা রাখতাম, যখন বাইকটা আপ ডাউন করতো তখন কিন্তু এখানে লেগে, এই যে লেগে এখানে কিন্তু হেলমেটে এই যে দাগ হয়ে গেছে অলরেডি, কিন্তু এখানে দাগ হয়ে গেছে। এখন এখানে বাঁধার কারণে আমার হেলমেটে কিন্তু দাগ পড়ার কোনো পসিবিলিটি নেই। এবং দেখা যায় আমি এখানেও বাঁধতে পারবো। এবং আমি যদি বাজার করি, বাজারটা এখানেও বাঁধা যাবে, বেশি বাজার করলে এখানে, মানে বাঁধার অপশনের শেষ নাই। মানে ওভারঅল কিন্তু জিনিসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখছেন।
এবং আমার কাছে অনেক দিনই প্ল্যান করেছি যে এই ক্যারিয়ারটা আমি ব্যাক ক্যারিয়ার আমি সেট করব, কিন্তু ওইভাবে পাওয়া যাচ্ছিল না, মানে কোথাও পাচ্ছিলাম না। পরে এখন পেলাম, তাই সেট করে ফেললাম। ওভারঅল ভালোই লাগলো আর কি এটার ফিডব্যাক। মানে মোট কথা হলো অনেকের কাছে এটা খারাপ লাগবে, আসলে বিষয় হচ্ছে যেহেতু আমার তেরো জিপি আছে, ওইটা দিয়ে আমি এই স্টাইল টেস্টাইল যাই করার ওইটা দিয়ে করবো। আর এটা হচ্ছে আমার প্রয়োজনীয় বাইক, অফিসের কাছ থেকে শুরু করে নিত্য নৈমিত্তিক যত কাজ ব্যবহার এর জন্য আমি আমার এই বাইকটা ইউজ করি। এই জন্য আমার এটার ক্ষেত্রে যে প্রয়োজনীয় যে জিনিসগুলো ইনস্টল করার এগুলো আমি করে ফেলেছি অলরেডি। অনেকে এগুলো খুলে ফেলে, এগুলো খুলে ফেলে, কিন্তু আমি এটা সেট করেছি, মানে এই পাশে থেকে এই জাস্ট এই অংশটা আমি আলাদা কিনতে পাওয়া যায় চারশো টাকা। জাস্ট আমি এখান থেকে এখানে একটা স্ক্রু দিয়ে এগুলো আটকে দিয়েছি যাতে এখানে কাদা ওঠে না। এই যে দেখেন আপনার জিনিসটা কিন্তু অনেক ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো ময়লা ময়লা কিচ্ছু হয় না বাইকে। এই জন্যই মানে এটা এমনভাবে এই বাইকটা আমি সেট করছি যে এটা আমি প্রয়োজনীয় কাজে যাতে আমার এই বাইকটা ইউজ করতে কোনো অসুবিধা না হয়। দেখা যায় যে কোনো একজন মুরব্বী বসলো, বসার পরে কিন্তু এই জিনিসটা একটা সাপোর্ট হিসাবে আপনার কাজ করবে, এবং এটা হচ্ছে যে পিসে বসবে সোজা কথা তার অনেক উপকার হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং আমি যখন কোথাও ট্যুরে যাব তখন আমার জন্য এটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়াবে। যাই হোক, জিনিসটা কেমন হয়েছে সবাই কমেন্ট সেকশনে বলবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আবার এরকম কোনো ভিডিও সবার আগে পেতে অবশ্যই নোটিফিকেশন বারে প্রেস করে দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও আগামী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার এই আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং এম এইচ জে মোটো ব্লগের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।